ব্যাপার এই সংকৃন্যতা এই রাজনৈতিক ছোট মনের পরিচয় এটা বিজেপির মধ্যেই পাওয়া যায় অন্য কোন দলে নেই এক আমন্ত্রণ রক্ষা করছেন হিন্দু হিন্দু বলে নিজেদেরকে দাবি করেন সেই রকম একটি মন্দির উদ্বোধন হচ্ছে সেই মন্দিরে Филип ঘোষ গেছেন তিনি আমন্ত্রণ পেয়ে সেই আমন্ত্রণ রক্ষা করেছেন এবার তার ছবিতে জুতোর মালা পরানো হচ্ছে তাকে গালাগালি করা হচ্ছে এটা বিজেপিতেই সম্ভব এটা বিজেপিতেই হচ্ছে কারণ এই যে উদার মনের পরিচয় ওরা কোনোদিনও দিতে পারেনি এখনো দিতে পারছে না পাশাপাশি যে রাজনীতি করে পশ্চিমবাংলা দখল নেবে ভেবেছিল সেই রাজনীতি যখন দেখছে যে মানুষ বুঝতে পেরে গেছে ওদের ভণ্ডামি ওদের সংকীর্ণতা ওদের সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি করবার চক্রান্ত মানুষ যখন ধরে ফেলেছে তখন ওদের মাথা আরও খারাপ হয়ে গেছে সেটা ওই যে কাঁথির যে একটি ভণ্ড পাঁচ বছরের হিন্দু আগে হিন্দু ছিল না পাঁচ বছর ধরে হিন্দু হিন্দু করছে তো সেই তাদের মুখোশ যখন খুলে গেছে ওরা তখন আরও হিংস্র হয়ে যাচ্ছে আরও বেশি এই ধরনের নিচু মনের পরিচয় দিচ্ছে এবং যত এটা দেবে তত মানুষের মন থেকে অনেক দিনের অনেক কিছু ইচ্ছে ইচ্ছে ওর তো ছিল একটা সুন্দরী মেয়ে দেখে বিয়ে করবে সেটাও করতে পারেনি এখন দিলীপ ঘোষের বিয়ে দেখে মাথা খারাপ হয়ে গেছে ঘুমের থেকে ওঠে তা জানি না তবে দিলীপ ঘোষকে দিন থেকে দেখেছি যে প্রাতভ্রমণ করতেন এখনো করছেন এখন কখন তিনি শুতে যান কখন ঘুমের থেকে ওঠেন সেটা আমাদের দেখবার কথাও না দেখবার প্রয়োজনও নেই এবং জানবার কোন চেষ্টাও করি না ওগুলো কার ঘরের জানলা দিয়ে কোথায় উঁকি মারবো এটা সুবেন্দু করতে পারে আমাদের ওই রুচি নিয়ে আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড বয়েজ বিক্রিয়েশন ক্লাবের সামনে যোগাযোগের নম্বর এইট ওয়ান ফাইভ এইট জিরো ফোর টু ফোর সেভেন ওয়ান এবং সেভেন সিক্স জিরো টু এইট ডাবল সেভেন সিক্স ওয়ান নাইন